আসসালামু আলাইকুম, আনাবিয়া টেইলার্স এন্ড বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব 1 থেকে 2 বছর বাচ্চার একটি চমৎকার ডিজাইনের ফ্রক কাটিং এবং সেলাই ফুল ভিডিও। এর জন্য 2.5 হাত বহরের 1 গজ পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টা প্রথমে 2 ভাঁজ 4 পাট করে নিতে হবে। এরপর লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। প্রথমে আমাদেরকে হাফ বডির মার্জিনটা দিয়ে নিতে হবে। তো প্রথমে আরমোলের মার্জিনটা বের করব। 1 বছর বাচ্চার জন্য 4 ইঞ্চি আরমোলের মার্জিন দিয়ে নেব। 8 থেকে 8.5 ইঞ্চি নিচে হাফ বডির মার্জিনটা দিয়ে নেব। আরমোলের মার্জিন বরাবর একটা মার্জিন টেনে নেব এবং হাফ বডি মার্জিন বরাবর একটা মার্জিন টেনে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন টেনে নেব। আটকানো সাইড থেকে 4 ইঞ্চিতে কাঁধের মার্জিন দিয়ে নিতে হবে এবং সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। বডির 4 ভাগের 1 ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। 5.5 ইঞ্চিতে বডির মার্জিন দিয়ে নিতে হবে। 5 ইঞ্চিতে কোমরের মার্জিন দিয়ে নিতে হবে। সোজা একটা মার্জিন টেনে 1 ইঞ্চি পরিমাণ সেলের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আরমোলের শেপ দিয়ে নিতে হবে। বডির কোনা যেন নিচের দিকে ঝুলে না যায় এই কারণে রাউন্ড শেপ করে দিতে হবে। গলার সরানো মার্জিন দিতে হবে 1.75 ইঞ্চিতে এবং গলার ডিপ দিতে হবে 3 থেকে 3.5 ইঞ্চিতে। তো আমরা 3.5 ইঞ্চিতে সামনের গলার ডিপটা দিয়ে দিলাম। এরপর গোল রাউন্ড শেপ করে দিতে হবে। গোল গলা কাটিং করলে আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নিতে হবে। এই নিয়মে হাফ বডির মার্জিনটা প্রথমে করে নিতে হবে। এরপর হাফ বডিটা সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন। এরপর পেছনের পার্টটা সরিয়ে সামনের পার্টের গলাটা কাটিং করে নিতে হবে। এরপর সামনের পার্টটা বসিয়ে পিছনের পার্টের গলার মার্জিনটা সুন্দর করে দিয়ে নিতে হবে। এরপর কাটিং করে নিতে হবে। তো পিছনের পার্টের গলার ডিপটা আপনি 2 থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত দিয়ে দিলেই যথেষ্ট। সামনে এবং পিছনে দুটাই হাফ বডি কাটিং হয়ে গেছে। এবার নিচের ঘের কাটিং করে নিতে হবে। বাঁকা সমান করে আমাদের কাপড়টা কাটিং করে নিতে হবে। এরপর এক পার্টের উপর এক পার্ট উঠিয়ে দিতে হবে। এরপর আমাদের মূল লম্বাটা নিয়ে নিতে হবে। মূল লম্বা দেবো আমরা 16 ইঞ্চি। তো 16 ইঞ্চিতে একটি মার্জিন টেনে নেব। 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এই নিয়মে নিচের ঘেরের মার্জিনটা দিয়ে নিচের ঘেরটা আমাদের কাটিং করে নিতে হবে। তো আশা করি কিভাবে কাটিং করবেন তা বোঝাতে পেরেছি। বাড়তি যে অবশিষ্ট কাপড়টা আছে এটা কুচি দিয়ে আমাদের কোমরের সমান করে নিতে হবে। তো এই নিয়মে হাফ বডি এবং নিচের ঘের কাটিং করার পর হাতা কাটিং করে নিতে হবে। হাতার লম্বা দেবো 3 ইঞ্চি এবং পাশে কুচি দেওয়ার জন্য একটু বাড়তি করে হাতাটা কাটিং করব। তো আরমোলের মাপ থেকে 3-4 ইঞ্চি বেশি করে ঘেরটা কাটিং করে নেব। তো দেখুন নিচের ঘেরের দিক থেকে এইভাবে মিলিয়ে নিতে হবে। অবশিষ্ট বাড়তিটাকে মাঝখানে ভেঙে একটি দাগ দিয়ে নিতে হবে কেচি দিয়ে। এরপর এখানে কুচি দিয়ে নিতে হবে, তাহলেই আমাদের আরমোলে হাতাটা সুন্দর মতো হয়ে যাবে। তাহলে চলুন কিভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমাদেরকে পিছনের পাটের গলাটা সেলাই করে নিতে হবে। ছোট বাচ্চাদের অবশ্যই পিছনে জিপার বা হুক সেলাই করে নিতে হবে, না হলে কিন্তু মাথা ঢুকবে না। তো এই কারণে আমরা এখানে দুটো বোতাম দিয়ে ডিজাইন করে নেব। তো এর জন্য আমরা 2 ইঞ্চি করে দুইটা কট ফিতে কাটিং করে নেব। তো কট ফিতাগুলো আমরা আগেই উল্টিয়ে নিয়েছিলাম। কট ফিতা এভাবে ভেঙে নিতে হবে।
এরপর আমাদের প্রথমে কটফিতে একটা এই সাইডে বসিয়ে নিতে হবে। তো আমি যে নিয়মে বসিয়ে নিচ্ছি আপনারাও ঠিক একই নিয়মে বসিয়ে নেবেন। ভালোভাবে টাক দিয়ে নেবেন যেন সেলাইটা ছুটে না যায়। এরপর আরেকটা কট ফিতা ভেঙে আমাদেরকে বসিয়ে নিতে হবে 1 থেকে 1.5 ইঞ্চি দূরে। আবারও এভাবে সুন্দর করে কট ফিতা দুটো আটকিয়ে নেওয়ার পর বাড়তিগুলো সমান করে কাটিং করে দিতে হবে। পর 1.5 থেকে 2 ইঞ্চি চড়া একটা পট্টি এভাবে বসিয়ে নিতে হবে এবং মাঝের যে সেন্টার আছে বডির এখান থেকে 1 ফিট বাইরের দিকে একটা সেলাই দিয়ে নিতে হবে এবং 3-3.5 ইঞ্চি নিচে গিয়ে আবার অপর সাইডে আধা ইঞ্চি বাইরের দিকে একটা সেলাই দিয়ে নিতে হবে। দুই সেলাইয়ের মাঝখানে এভাবে কেসি দিয়ে কেটে দিতে হবে। এরপর আঙ্গুল দিয়ে এভাবে ঘষে ঘষে পট্টিটা বাইরের দিকে উল্টিয়ে নিতে হবে। উল্টা দিকে পট্টিটা এই নিয়মে উল্টিয়ে নেওয়ার পর আমাদের আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। এরপর প্রথমে লবে লবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই নিয়মে টপ সিনটা কোনাতে গিয়ে অপর সাইডটা সুন্দর করে পট্টিটা ভিতরের দিকে গুজিয়ে একটা সেলাই দিয়ে নেব। এরপর আমাদের পট্টিটা উল্টিয়ে নিতে হবে। উল্টো দিকে এই কাঁচা কাপড়টা ভেঙে আমাদেরকে পট্টির খোলা সাইডে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো পট্টির খোলা সাইডে সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন শুরু থেকে শেষ পর্যন্ত পট্টির চড়াটা এক সমান থাকে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই নিয়মে সেলাই করার পর বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। এরপর সামনের পার্ট এবং পিছনের পার্টের কাঁধের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে দিয়ে নেব শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে। তো এই নিয়মে শুরুতে শেষে ভালো করে টাক দিয়ে নেওয়ার পর ওভারলক করে নিতে হবে। এরপর 1.5 ইঞ্চি চড়া করে ওরপ ভাঁজে আমাদের এই কাপড় কাটিং করে নিতে হবে পাইপিনের জন্য এবং জয়েন্ট দিয়ে নিতে হবে। কোনাকুনিভাবে এভাবে বসিয়ে ভালোভাবে জয়েন্ট দিয়ে সুতাগুলো বাড়তি করে কাটিং করে দিতে হবে। এবার বডির পার্টের উল্টা দিকটা উপরের দিকে রেখে আমাদেরকে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো গলায় যখন আপনি পাইপিন সেলাই করবেন তখন অবশ্যই পাইপিনের কাপড়টা টান রাখবেন আর বডির কাপড়টা লুজ রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার গলাটা অনেক সুন্দর বসে থাকবে, ফুলে ফুলে থাকবে না কোথাও। এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটা আটকে নেওয়ার পর বাড়তি কাপড়টা এভাবে কাটিং করে নেওয়ার পর কোনাতে কাপড়টা এভাবে ভেঙে অপর সাইডের আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা ভেঙে এইভাবে গেঞ্জি পট্টি করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কাঁচা অংশটা যেন বের না হয় তা খেয়াল রাখতে হবে। এরপর আমাদেরকে এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইয়ের কাপড়টা একেবারে সেলাইটা ঢেকে ঢেকে সেলাইটা দিতে হবে এবং পাইপিংটা যেন শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান বের হয় তা খেয়াল রাখতে হবে। অপর সাইডের মাথাটা আবারও কোনাটা সুন্দর করে ভেঙে দিতে হবে। এরপর ভালোভাবে হাত দিয়ে ধরে সেলাইটা দিয়ে নিতে হবে যেন কোনার কাঁচাটা বের না হয়। এই নিয়মে সুন্দর করে গলাতে পাইপিংটা সেলাই করে নেওয়ার পর আমাদেরকে আরমহলে এবং নিচের হাফ বডিতে লেস সেলাই করে নিতে হবে। তো এর জন্য আমাদেরকে বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে করে বিছিয়ে নিতে হবে। এরপর লেসের সোজা দিকটা নিচের দিকে রেখে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এক সমান করে লেসটা সেলাই করে নিতে হবে। তো লেস টান রাখা যাবে না এবং বডির কাপড়ও টান রাখা যাবে না, নর্মাল রাখতে হবে। এরপর পিছনের পার্টেও আমরা লেস ব্যবহার করব। তো পিছনের পার্টেও আমাদের লেসটা একই নিয়মে সেলাই করে নিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য আপনি ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে চমৎকার এই বেবি পোশাকটি নিজেই সেলাই করতে পারেন। একই নিয়মে আরমোলে আমাদের এই লেসটা সেলাই করে নিতে হবে। তো আরমোলেও পাইপিং এবং লেস কোনোটাই টান রাখা যাবে না, দুটাই নর্মালি ধরে সেলাই করে নিতে হবে। তো এই নিয়মে চারপাশে এইভাবে লেসটা সেলাই করে নেওয়ার পর এটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদেরকে হাতা সেলাই করে নিতে হবে। তো প্রথমে হাতার মুহুরিটা আমাদের হেম করে নিতে হবে। যদি হেম করেন তাহলে হেম করে নেবেন, আর যদি লেস ব্যবহার করেন এই নিয়মে প্রথমে 1 ফিট সমান করে একটি লেস বসিয়ে নেবেন। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে আর লেসের সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে। এরপর ওভারলক করে লেসটা বাইরের দিকে এভাবে বের করে দিতে হবে এবং সেলাই 1 ফিট দূর দিয়ে একটা দিয়ে নিতে হবে, তাহলে আমাদের সুন্দর মতো এই লেসটা লাগানো হয়ে যাবে। তো আপনি অন্য নিয়মও লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর আমরা এক কেসির মার্জিন থেকে অপর কেসির মার্জিন পর্যন্ত কুচি দিয়ে নেব। কুচি দেওয়ার জন্য আমরা পেরেক ব্যবহার করতে পারি, স্ক্রু ড্রাইভার ব্যবহার করতে পারি বা হেডিং কুচিও দিতে পারি, এটা আমার রুচি মতো। তো আপনি আপনার রুচি মতো কুচিটা দিয়ে নেবেন। একটা হাতা যে নিয়মে কুচিটা দিয়ে নেবেন ঠিক একই নিয়মে অপর হাতাটা আমাদেরকে কুচি দিয়ে নিতে হবে। তো আমার এই ভিডিওগুলোতে আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। যে বিষয়টা বুঝতে পারবেন না সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই নিয়মে হাতা দুটো কুচি দিয়ে নেওয়ার পর হাতাগুলো এক সাইড করে রেখে বডির পার্টটা নিতে হবে। হাতার মাঝের সেন্টার এবং কাঁধের জয়েন এভাবে ধরে আরমোলের দিক থেকে মিলিয়ে আসতে হবে। যদি হাতা বড় হয়ে যায় তাহলে মাঝখানে একটু কুচি দিয়ে হাতাটা ঠিক করে নেবেন, আর যদি কুচি দেওয়ার প্রয়োজন না হয় তাহলে সুন্দর মতো হাতাটা সেলাই করে নেবেন। তো এই নিয়মে শুরু থেকে শেষ পর্যন্ত একটি হাতা সেলাই করে নেওয়ার পর অপর সাইডে একই নিয়মে আমাদের হাতাটা সেলাই করে নিতে হবে। একই নিয়মে অপর হাতাটা আমাদের সেলাই করে নিতে হবে। মাঝের সেন্টারটা কিন্তু অবশ্যই আমাদের হাতার ঠিক রাখতে হবে, না হলে কিন্তু হাতাটা সুন্দর মতো ফিটিং হবে না। তো এই নিয়মে হাতা দুটো সেলাই করার পর এবার আমাদের সাইডের ফিতা দুটো সেলাই করে নিতে হবে। তো হাফ বডিটা আমরা এক সাইড করে রেখে দিব। এরপর ফিতাগুলো আমাদের সেলাই করে নিতে হবে। তো ফিতাগুলো আমরা কাটিং করে নিয়েছিলাম এবং চার সাইড এভাবে সেলাই করে নিতে হবে এবং অপর ফিতাটাও একই নিয়মে 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে 3 সাইড সেলাই করে নিতে হবে। এরপর আমাদের শিক দিয়ে সুন্দর করে আমাদের ফিতাগুলো উল্টিয়ে নিতে হবে। তো এটা সাইকেলের মিস্ত্রির কাছে গেলেই পেয়ে যাবেন, সাইকেলের চাক্কায় যে স্পক থাকে এটাই সেটা। অপর সাইডের ফিতাটাও আমাদেরকে একই নিয়মে উল্টে নিতে হবে। ভিডিও দেখে যদি আপনি দর্জি কাজ শিখতে চান তাহলে অবশ্যই একটু ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখতে হবে, তাহলে আশা করি খুব সহজেই প্রত্যেকটা বিষয় শিখে যেতে পারবেন। বোর্ডের নিচের দিক থেকে আধা ইঞ্চি উপরে আমাদের একটা ফিতা বসিয়ে নিতে হবে। তো ফিতার সেলাইটা আমাদের বোর্ডের নিচের দিকে রাখতে হবে। এই নিয়মে ফিতা দুটো সেলাই করার পর সামনের পার্ট, পিছনের পার্ট, মাঝখানে ভাঁজ দিয়ে বডির মাপ অনুযায়ী সেলাই করে নিতে হবে।
তো বডি এবং কোমরের মাপ দিয়ে নেবেন, এরপর সেলাই দিয়ে নেবেন। একটা সেলাই যদি ফিটিং হয়ে যায় তো পরবর্তী সেলাইটা খুলে দিলেই আমাদের আবার লুজ হয়ে যাবে। তো এটা আপনারা আগেই দুটি করে সেলাই দিয়ে নেবেন। এই নিয়মে হাফ বডিটা প্রথমে আমাদেরকে সুন্দর করে সেলাই দিয়ে নিতে হবে। এবার হাফ বডিটা আমরা এক সাইড করে রেখে আমাদেরকে কুচির কাপড়টা নিতে হবে বা নিচের ঘেরের কাপড়টা নিতে হবে। নিচের ঘেরে প্রথমে আমাদের লেসটা সেলাই করে নিতে হবে। তো লেস সেলাই করার জন্য আবারও বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে আর লেসের সোজার দিকটা নিচের দিকে রাখতে হবে এবং 1 ফিট সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। এরপর ওভারলক করে লেসটা বাইরের দিকে বের করে দিতে হবে এবং 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে, তাহলে লেসটা দেখতে সুন্দর লাগবে। আপনি আপনার লেস অনুযায়ী এই সেলাইটা দিয়ে নেবেন। অনেক সময় লেস উপরের দিকে লাগালেও ভালো লাগে, তো আপনি লেস বুঝে এই সেলাইটা দিয়ে লেসটা লাগিয়ে নেবেন। এরপর অপর সাইডে আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো আমাদেরকে এই কুচি দেওয়ার জন্য পেরেক বা স্ক্রু ড্রাইভার ব্যবহার করতে পারেন এবং প্রত্যেকটা কুচির দানা এক সমান থাকতে হবে এবং কুচির মাথার দিকটা অবশ্যই সোজা রাখতে হবে এবং কুচি দেওয়ার পর আমাদের হাফ বডির সমান কিন্তু থাকতে হবে। তো এই নিয়মে কুচি দিয়ে নেওয়ার পর হাফ বডি মাঝখানে ভেঙে আমাদেরকে সাইডটা সেলাই দিয়ে নিতে হবে। তো আপনারা যদি বড়দের জন্য তৈরি করেন তাহলে দুইটা পার্ট কুচি দিয়ে নেবেন, আমাদের ছোটদের জন্য এই কারণে আমরা একটা পার্ট কুচি দিয়ে নিয়েছি। তো এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর আমাদের হাফ বডিটা এখানে জয়েন্ট দিয়ে নিতে হবে। যেহেতু আমরা লেস ব্যবহার করতেছি তো লবে লবে একটি টপ সিন দিয়ে আমাদের সেলাইটা দিয়ে নিতে হবে। তো খেয়াল রাখতে হবে বডির চারপাশ যেন সমান কুচি হয়, কোথাও কম কোথাও বেশি যেন না হয়। কোথাও কম কোথাও বেশি হলে কিন্তু আপনার পোশাকটা দেখতে সুন্দর লাগবে না। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান যেন কুচিটা থাকে তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর আমাদের এবার হাফ বডিতে এই ফুল ব্যবহার করতে হবে। তো এই নিয়মে সুন্দর করে প্রথমে হাফ বডিটা সেলাই করার পর ফুলটা রেডি করে এখানে সেলাই দিয়ে নিতে হবে। তো ফুলটা কীভাবে সেলাই করতে হয় আমার ভিডিও আপলোড করা আছে, দেখে নেবেন। ধন্যবাদ।